Hi guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, একটা নতুন ব্লগ। তো আমাদের এই ছোট্ট এক সংসার, তোমরা প্লিজ আমাদেরকে সবসময় সাপোর্ট করবা এবং আমাদের পাশেই থাকবা। এটা হচ্ছে মাই গুলুমুলু, আমার হাজবেন্ড। তো তোমরা আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা ঈদ উপলক্ষে, যেহেতু ঈদের দ্বিতীয় দিন, তো আমাদের এক জায়গায় ইনভাইট করছে আমার এক কাজিন, তো আমরা সেখানেই যাব। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। এখন আমরা রেডি হয়ে বের হচ্ছি আমাদের রুম থেকে। তো আমাদের ছোট্ট একটি সংসার এখন সবে শুরু, আলহামদুলিল্লাহ। জানি না ওপরওয়ালা কত দূর সামনে এগোতে দেবে। তো তোমরা প্লিজ আমাদের জন্য দোয়া করবা এবং আমাদের পাশেই থাকবা। আমরা এখন রুম থেকে বের হচ্ছি। এটা হচ্ছে আমাদের রুমের গেট, দরজা। তো দরজা লক করা হচ্ছে। এখন আমরা বের হব, যেহেতু আমাদের ইনভাইট। তোমাদের কার কেমন ঈদ কাটছে অবশ্যই কমেন্টে ভিডিওতে কমেন্ট করবা, করে জানাবা। তো এই যে আমরা এখন গেট থেকে বেরোচ্ছি আমাদের বিল্ডিং থেকে। তো এটা হচ্ছে আমাদের গেট, এটা হচ্ছে মেন রোড। আমাদের গেট থেকে বেরোই হচ্ছে আমাদের মেন রোড। এখান থেকে আমরা এখন গাড়িতে উঠব। তো এখান থেকে আমরা অটো নিব, অটো নিয়ে আমরা আমাদের স্ট্যান্ডে যাব। তো তোমরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাও এবং আমাদের পাশেই থাকো। যারা আমার চ্যানেলে নতুন আছো, ওটা আমাদের বিল্ডিং, আমাদের বাসার বিল্ডিং ওটা। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো কমেন্টে বলো। আর যে আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবা। তো আমরা এখন মাহিন্দ্রায় উঠছি, এখান থেকে আমরা আমাদের স্ট্যান্ডে যাব। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, যেহেতু রাস্তা একটু ফাঁকাই ছিল, যেহেতু একটু দুপুরবেলা ছিল এই জন্য। বিকাল টাইমে অবশ্য অনেক লোকজনের সমাবেশ হয়, তারপরেও ছিল, খারাপ না। তো আমরা যাচ্ছি, দেখো তোমরা আমাদের সাথেই থাকো। আর প্লিজ ভিডিওটা স্কিপ করো না, তোমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করতেছি, তোমরা আমার স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো।
তো এখন আমরা মিষ্টির দোকানে ঢুকেছি, আমরা এখান থেকে মিষ্টি নিব। মিষ্টি নিয়ে আমরা আবার গাড়িতে উঠে তো তারপরে আমরা যাব। তো এটা হচ্ছে মিষ্টির দোকান। দেখো এখানে অনেক রকমের মিষ্টি আছে। মিষ্টি জাতীয় অনেক খাবার, শুধু মিষ্টি না, অনেক রসমালাই, তারপরে তোমার কালোজাম, তারপরে তোমার অনেক হরেক রকমের যে মিষ্টিগুলো, সন্দেশ, দই, সব মিষ্টি আছে। এখান থেকে আমরা কিছু মিষ্টি নেব। মিষ্টি নেওয়া হয়ে গেলে তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা, তোমরা দেখো। তো আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং আমার চ্যানেলে যে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকো। তো আমাদের এখন মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে যাচ্ছি। এখন আমরা এখান থেকে যেয়ে আবার একটা গাড়িতে উঠবো, উঠে তো তারপরে যাব। আমার বাসার পাশে, বেশি দূর না, আশেপাশে। তো এটা হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকে যে যেখানে যায় অটোতে করে এখান থেকে অটো নেয়। আশা করি তোমাদের ঈদও ভালো কাটতেছে। ঈদের সময় মানুষ এখানে ওখানে সব জায়গায় ইনভাইটেশন হয়, ঘুরতে যায়, বেড়াতে যায়। তো এটা হচ্ছে একটা বাজারের ভেতর, স্ট্যান্ডের পাশে একটা বাজার আছে, অনেক বড় বাজার। সেখানে সব কিছুই পাওয়া যায়, কাঁচা বাজার, মাছ বাজার, ফল বাজার, মিষ্টি বাজার, যত রকমের সব কিছুই এখানে পাওয়া যায়। শরবত আছে, দেখো পাশে অনেক দোকান। যেহেতু এখন দুপুরবেলা অনেক রোদ ছিল বাইরে, তারপরেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, যেহেতু অনেক রোদ। আমরা অবশ্য মেন রাস্তা থেকে মানে একটু ওপারে যাচ্ছিলাম গাড়ি নেওয়ার জন্য। তো এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের এখানে একটা খালের মতো, তো খালের পানিটা ভালো না, নোংরা। তো যাই হোক, আবারও বলতেছি, তোমরা যে যে আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং আমার আইডিটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকো আমার চ্যানেলের। তো আমরা একটা গাড়ি থেকে উঠে উঠে আবার নামছি, নেমে ওদের বাসা একটু ভেতরে, যার কারণে আমরা একটু হেঁটে ঘুরে ঘুরে দেখে দেখে যাচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে এই জন্য একটু শেয়ার করলাম। এটা হচ্ছে ওদের বাসার গেট, মানে গলি। তো বেশি দূর না, হালকা একটু দূরেই। তো এখন আমরা যাচ্ছি। দুপুরবেলা তো রাস্তা একটু ফাঁকাই ছিল, যেহেতু অনেক রোদ বাইরে। এই যে হচ্ছে আমার কাজিনের বাসার গেট। তো আমরা ভেতরে ঢুকতেছি। তো তোমরা আমাদের